আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখানে দেখতে পাতরা আমরার এদিকে কত যে বৃষ্টি দের। তো সকাল থাকি বৃষ্টি দিতে দিতে পুরা বিকাল পর্যন্ত কত যে বৃষ্টি দিছে। আর আজকে আপনারার কাছে শেয়ার করমু আমার বাড়ির আশপাশে কত যে পানি অইছে, পুরা আমার বাড়ির চাইরো দিক পানি আর পানি। তো সকাল টাইমের ভিডিও এটা আর কালকে সকাল টাইমের ভিডিও। তো কালকে সকাল থাকিয়া যেমনে বৃষ্টি ফালাইছে, বিকাল পর্যন্ত একটাইয়া দিছে, একটা বারও ঠেকাইছে না আরি। তো একটা বারও বৃষ্টি থামছে না। সকালে কীরকম পানি আসলো, দুপুরে কীরকম পানি আসলো, এরপরে বিকাল টাইমে কীরকম পানি আসলো, সবটুকু আজকে আপনারার কাছে শেয়ার করমু। তো এই ভিডিওটা অইলো গিয়া কালকে সকালের ভিডিও আর সকাল টাইমের ভিডিও। তো বৃষ্টি কাল থাকি দের না, 4-5 দিন আগ থাকি বৃষ্টি দের, কিন্তু এত বেশি নাই আরি, আর এক পাতলা পাতলা হিসাবে দিয়া যার। আর আজকে তো কালকে থাকি বেশিরভাগ দের আরি, সকাল থাকি ফালাইছে, মোটামুটি সারাটা দিন দিতে আছে। আর এই যে দেখো আমার বাড়ির গার্ডওয়ালের ভিতর সাইডেও পানি ঢুকি গেছে। তো জমিনান বুড়িতে বুড়িতে পুরা এখন গার্ডওয়ালের ভিতরেও পানি ঢুকি গেছে। এটা তো সকাল টাইমের ভিডিও। তো দুপুরের টাইমে কতটুকু পানি বাড়িলো, বিকাল টাইমে কতটুকু পানি বাড়িলো, সবটুকু আজকে আপনারার কাছে শেয়ার করমু। তো আপনারা স্কিপ করবা না, ফুল ভিডিওটা দেখবা। আর একদম ছোটো মোটো একটা ভিডিও আজকে আপলোড করলাম, তো শুধু আপনারারে জানাইবার লাগিয়া। আর এই যে দেখো আমার গরু বাচ্চাটার চাইতে অত কষ্ট লাগের, কারণ উপাস সারাটা দিন থাকিয়া খালি ডাকাডাকি করের, কিচ্ছু খাইতে পারের না, খানি নাই, সব পানিয়ে ডুবাইয়া হারছে। আর এই যে দেখো আমার পুকুরের অবস্থা, তো পুকুরের পাড় তো ডুবাইলিছে পানিয়ে, আর শুধু গার্ডওয়াল দেখা যার আর এই যে দেখো। তো বিকাল টাইমে আবার পরে আপনারার কাছে আবার শেয়ার করমু কীরকম পানি কতখান বাড়িলো। তো এখন দুপুরের টাইমের ভিডিও আর দেখো গার্ডওয়াল দেখা যার কিন্তু পাড় দেখা যার না, সব পানির নিচে গেছে গিয়া। তো এক ঘন্টা পরে আবার আমি এই যে ভিডিওটা করি রাখলাম। এই যে দেখো আমার ঘরের পিছন দিকে, তো এই সাইডে আরি এত বেশি পানি আসলো না সকাল টাইমে। এখন দেখো পুরা গার্ডওয়ালের আমার শুধু আরি 1 ইঞ্চি মতন বাসাইল আছে আর সব পানির নিচে পুরা। যত সময় যায় আর খালি পানি বাড়িতে আছে, খালি পানি বাড়িতে আছে। আর এই যে দেখো আমার ঘরের দেওয়ালও লাগি গেছে আইয়া মোটামুটি পানি। তো এই যে যে দেওয়াল দেখা যার, এটা অইলো গিয়া আমার ঘরের লগে লাগাইল আর বাথরুম। তো বাথরুমের দেওয়ালও পুরা পানি লাগাইল। এই যে দেখতে পাতরা, এটা অইলো গি বাথরুম, আর এই বাথরুমের দেওয়ালও পানি লাগি গেছে আইয়া পুরা। তো এই সাইডটা আরি একটু নিচা জাগা, এর লাগিয়া তাড়াতাড়ি পানি আই গেছে এই সাইডও আরি পুরা দেওয়ালও লাগি গেছে আইয়া। তো এখন আপনারা ভাইয়া দা হাতে লইয়া গেছইন একটা বাঁশের আগ কাটিতা আমার গরু বাচ্চারে দেওয়ার লাগিয়া। গরু বাচ্চা এটা খালি আটাউটি করের, একটু মেঘটা থামিছে আরি। তো জড়ি থাকি একটু পাতলা আইছে, পাতলা পাতলা আরি পড়ের, তবুও আরি পুরাপুরি আর ঠেকার না, তবুও বাচ্চারে আর খাবাইবার মতন কিচ্ছু নাই, বাড়িত তো ঘাসও নাই, পুরা পানিয়ে বুড়াইয়া রাখি দিছে। তো একটা বাঁশের আগা কাটিয়া দিতা গেছইন দা হাতে লইয়া, মিরতিঙ্গা বাঁশ তো আমার বাড়িতে আছে। তো গরু বাচ্চা খাইতা কিচ্ছু পাইতরা না, দেখো পুকুর পাড়েতে যাইতরা খাইতা, তো খানি ইনো গিয়ার কিচ্ছু নাই, পুকুর পাড়ে তো যাইবার কোনো লাইন নাই। দেখো পুকুরের পাড় বুড়াইয়া আসছে, পুকুরের পাড় বুড়াইছে, লগে গার্ডওয়াল সহ আসছে বুড়াইয়া।
তো এই যে দেখতে পাতরা, আমি জুম করি দেখাইয়ার, একবারে গার্ডওয়াল সহ বুড়াই লিছে। এখন বিকাল 2টার মতন বাজের আরি। তো আমার গরু বাচ্চা গিয়া যাইতে পারছইন না, তাইন গিয়া এখন লাগছইন। এই যে উপরে একটু আমার সবজি বাগানোর সাইডও আরি একটু ঘাস আছে, ওগুলা খাইতরা। তো আপনারা ভাইয়া এই যে দেখো, একটা বাঁশ কাটিয়া দিতরা পাতা খাবার লাগিয়া। তো ঘরো খের আছে আর খেরও তো হে খায় না, খের খাইলেও একটু খাইতে পারলো না, কিন্তু খের রাখা খের খায় না। আর এখন গিয়া খাইতরা উরির জার, তো উরির জার খাইতরাও আমরা আর খেদাইয়ার না, কইলাম খাউক্কা, একটা তো খাইয়া পেট ভরতা, তান তো খানি কিচ্ছু নাই, যেটা পাক্কা ওটা খাউক্কা মোটামুটি বাড়িত। তো এখন গিয়া উরি জারও লাগছইন উরি খাবার লাগিয়া। তো আপনারা দেখতে থাকবা ভিডিওটা, দেখে দেখে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো একটা বাঁশের আগানি কাটিয়া দেওয়া হয়েছে, আপনারা ভাইয়ারে কইলাম আর একটা বাঁশের আগানি কাটিয়া দেওয়ার লাগিয়া। তো একটু পর পর যে সময় মেঘটা খাইবো, আমার গরু বাচ্চা গিয়া গিয়া খাইবো। তো কত সময় খাইয়া তাইন গেছইন গিয়া আবার ঘাস খাবাত, ঘাস খানো পাইতা। দেখো পানি বাড়িতে বাড়িতে এখন বাড়িতেও আইয়া পানি উঠি যার। পুকুরি ফার বুড়িয়া, পুরা পুকুর বুড়িয়া, পুকুরের গার্ডওয়াল সব বুড়িয়া এখন তো আই যিতরা আস্তে আস্তে বাড়িতে। এই যে দেখো পানি আস্তে আস্তে আগুয়াই যিতরা, আইয়া বাড়িতে আইয়া পুরা উঠি যিতরা। তো একটু মেঘ ঠেকানির কারণে আমি এই যে বারইয়া গেছি ক্যামেরাটা অন করিয়া লইয়া। তো এই যে দেখো আমার পুকুরের অবস্থা। তো আজ থেকে লইয়া 4-5 দিন আগে আমি এই পুকুরের পারে পারে গেছি, আম পাড়িছি, আপনারা সব দেখতে পারছেন। আর এখন পুকুর খানো, পুকুরের পার খানো, এরপরে আমার গার্ডওয়াল কোন জায়গায়, পুকুরের পার থাকি অনেক উঁচা গার্ডওয়াল, কিন্তু কিচ্ছু দেখা যার না, সব পানির নিচে। আর দেখো গাছের আগানি পর্যন্ত লাগি গেছে ইয়ে পানিত, এত পানি বাড়িছে। আর এখন তো পুকুরের পারও ঠাই হইতো নায়, এত পানি বাড়িছে। কত যেন মেঘ দের আর কত যেন এই পানি বাড়ে। আর আমরার ইতা তো পাহাড়ি অঞ্চল, আমরার ইতা তবুও দেখো কত যে পানি বাড়িয়া কিরকম আমার বাড়িটা পানি আইয়া উঠি গেছে। তো আস্তে আস্তে বাড়িত উঠি যার আইয়া পানি। আর এখনও দেখা যার তো যেন পানি যতখান আছে এর থাকি যত সময় যার মোটামুটি পানি বাড়ের, মেঘ ঠেকাইলেও পানি বাড়তে আছে। কারণ উঁচা জায়গা থাকি তো নিচা জায়গা বায় আইয়া পানি লামের, আর আমরার জায়গাটা একটু নিচা জায়গাত পড়ি গেছে। তো আমার বাড়ি যদিও টিলা বাড়ি হইতো, তে এত তো পানি দেখলাম না অনে, কিন্তু নিচা বাড়ি বানানিয়া তলু বাড়ি হওয়ার কারণে কত যে পানি। আর এই যে দেখো আমার বাড়িত পুরা পানি উঠিয়া পুরা এড়াগুলা সব বুড়ি গেছে। তো এটা সুপারি গাছ তো নিচে খালি পানি আর পানি, আর গার্ডওয়াল ইতা দেখাও যার না, আমার তো পুরা বাড়ি গার্ডওয়াল দি বেড়া দেবা, তো কিচ্ছু দেখা যার না, সব বাড়ি পানির নিচে। তো এখন যাইয়ার আমি ঘরের সামনা দিকে। তো আমার বাড়িটা এখনো আরই শুকনা আছে, মানে বাড়িতে পানি উঠছে না। আর শুধু এই যে দেখো বাড়ির এড়ায় গুড়ায় সব ওখানে পানি ভর্তি। আর সবজি বাগানও মোটামুটি আরও বড় একটা জড়ি দিলেও সবজি বাগানও পানি উঠি যাব, এখনো উঠছে না, উঠি যার উঠি যার করে আরি। আর বাড়ির এড়া সাইড সব পানিয়ে বুড়াইল দেখো।
তো আজকের ভিডিওতে আপনারা শুধু পানি দেখতে পারবা, শুধু পানির ভিডিওটা আমি করছি, আর বাদে কিছু ভিডিও করছি না, কারণ মোবাইলে চার্জ আসলো না, একদম চার্জ কম আসলো, এর লাগি ওয়ারি। আর কারেন্ট আর না, 2-3 দিন থাকি কারেন্ট নাই। লগে আমার ইনভার্টার অফ অই গেছে, ইনভার্টারের ব্যাটারিটা ডাউন অই গেছে, এর লাগি তাড়াতাড়ি অফ অই যায়। আর মোবাইলে চার্জ আসলো না, সামান্য চার্জ, তো একটু একটু ভিডিও করছি শুধু পানির ভিডিওটা। তো কতখান থাকি কতখান আমার পানি বাড়ের ওটা ওয়ারি। তো সব সময় টেনশন করি যেন এত পানি বাড়ে, যদিও আমার ঘরো পানি ঢুকি যায়, তে কিতা করতাম, কত যে জিনিস নষ্ট অইব। আর বাড়ি ঘর রাস্তাঘাট সবটুকু বুড়াইয়া আসছে। এই যে দেখো, এখন ক্যামেরাটা অন করি লইয়া আমি বাইরের দিকে বার অইছি। তো বাড়ির সামনে আর এই দেখো রোডটা কিরকম বুড়াইয়া রাখছে, পুরা আর পিচ রাস্তা এটা। আর কত পানি করছে। আর আমার ছেলের অবস্থা দেখো, আমার ছেলে তো খালি মাছ মারতা জানইন, তো তাইন সারা দিন থাকি লইয়া কত জোড়া যেন কাপড় হারছইন ভরাইয়া আর ভিজাইয়া, তো এক ড্রেস বাদে এক ড্রেস বদলিবা, বদলিয়া জাল লইয়া বারইবা আবার। তো এইরকম অবস্থা, মাছও বেশ পাইন না, তান বুঝ তাইন করইন। আর কিন্তু পানি ছানতে ছানতে এরপরে ডর করে গিয়া কত যেন পানি করছে জমিনাইন, তো সাঁতারও বালা করি জানইন না আবো। আর রাস্তাত তো পানি কম, কিন্তু এই যে জমিনাইন তো কত বেশি পানি, এইটাত যদিও পা পিছলে যাইন গিতে উঠতে পারতা না, এর লাগি তানেরে সব সময় খেয়াল করি রাখতে লাগে আর। এই যে দেখো একটা স্কুল, স্কুলর পুরা সাইডে সাইডে পানি অই গেছে, মোটামুটি স্কুল আবো উঠছে না আর, তো একটু পরে অইলেও স্কুলও উঠি যাইব, বাপ বালা নাই। এই যে দেখো পানির অবস্থা, কত যে পানি। তো এখন রাস্তায় রাস্তায় আটিতরা আরি, আমার ছেলে তাইন যেন রাস্তায় রাস্তায় আটিতরা, রাস্তাত একটু পানি কম, হাঁটু পানির মতন আরি। তো এই যে সিধা যে ক্যামেরার জুম করি দেখাই, এটা পুরা রোড গেছে আরি, পুরা বাজার পর্যন্ত। তো পুরা বাজার পর্যন্ত এরকম বুড়াইল আরি। আর দুই সাইডে দিয়ে জমিনাইন সব বুড়াইল। তো গাড়ি গুড়ি পুরা বন্ধ, এদিকে আর গাড়ি যাইতে পারে না। তো আমার বাড়ি পুরা মাঝামাঝিত, আর সাইডো সাইডে দিয়ে খালি পানি আর পানি, সাইডো দিকের মাঝামাঝিত বাড়ি আরি। তো বাড়ির উপরটা একটু বাসাইল আছে উঠানটা আর ঘরটা আরি, কিন্তু ঘরের এড়া গুড়া সব পানির মুড়ো, কিচ্ছু দেখা যার না। এই যে দেখো অবস্থা, কত যে পানি করছে, পানি দেখে খুব ডর লাগে।
কেমন মাছ উঠিতরা? মাছ উঠিছে নি? এখন বাড়িত মাছ মারো, হ্যাঁ? ও হে তো হইছে, বোতলও ভরে। মাছ মারো। এবলা বাড়িত আর থুড়া বাদে উঠানো মারবায় মাছ, উঠানো। এখন ফুরকিত যাইবা রাস্তাত মাছ মারাও। আর থুড়া বাদে মারবায় উঠানো মাছ, উঠানো। চাইও জুকে ধরবা। প্যান্ট ভিজি যা, প্যান্ট। প্যান্ট ভিজি যা। জুক আইবা চাইও। ফুরকির ফার খানো সিন আছে নি, ওয়াল খানো? মাছ মারা ওর এখন বাড়ি।
তো বিকাল টাইমে পানি তো আরও বেশি বাড়িছে, কারণ মেঘ তো দম লন না, মেঘ তো অনবরত দিতে আছে। তো আমার বাড়ির ঘর থাকি লইয়া পুকুরে পার, পুকুরে যাইতে যে রাস্তা, এটা পানিয়ে বুড়াই লিছে। আমার ছেলে মাছ মারাত লাগছইন এই রাস্তার মাঝে, তো তান লগর আর একজনরে লইয়া, আর এখন আইছইন জাল লইয়া এই যে রোডও মাছ মারাত। তো আমি আইলাম ক্যামেরাটা অন করি লইয়া দোকানর সামনে। তো দোকানর সামনে আইয়া এই যে বারিন্দা থাকি একটু ভিডিও করলাম। এই যে দেখো মাছ মাতরা আমার ছেলে আর আর একটা ছেলে, দুইজনে মিলিয়া খালি রোডও মাছ মারা চলছে।
তো এত বেশি মাছ পাইন না, এটা সামান্য একটা দুইটা, একটা দুইটা এইরকম আর এটাতে তো মাছ নাই তো। আর হয়তো বড় মানুষ মারলে আরও বেশ পাইতে পারেন, তারা তো আর বাচ্চারা মাছ মারা, তারা আর কোন মাছ মারবো। তো বিকাল টাইমে আরও বেশি পানি বাড়িছে, তো সামান্য বাকি রইছে, আমার দোকানো উঠি যাইব পানি এইরকম আর। তো দোকানো কত কাম কাজ চলে, মাটিতে যত জিনিস রাখা আর এই সবটুকু খালি উপরে তোলা অর। আর এই যে দেখো দোকানের একদম সামনে পানি। তো দোকানটা শুধু বারিন্দাটা শুকনা আছে, আর দোকানটা শুকনা, আর দোকানের পুরা সাইডে পানি আই গেছে। রোডটা বুড়িয়া খালি পানি বাড়ের, যত সময় যার খালি পানি বাড়িতে আছে। তো এখন বিকাল টাইমের ভিডিও এটা। বিকাল টাইমে এখানে দেখো কত যে পানি বাড়িছে আরও। তো সবজি বাগানও পানি উঠি গেছে। এখানে আমার মরিচের গাছ, নালি গাছ, নালি শাকের গাছ সব খালি শুধু মাথা দেখা যায়, আর সবর নিচে পানি আই গেছে। আর এই যে দেখো, তো সকাল টাইমে এই জায়গার মাঝে কতখান পানি আসলো, আর এখন দেখো কতখান পানি পুরা বুড়াইল। তো পুরা আমার ঘরের এই যে সাইড সাইডে আই গেছে। তো আমার উপর টিনের পানি যে জায়গাত পড়ে আর ওই জায়গাটা শুকনা রইছে, আর মোটামুটি সাইড সাইডে আই গেছে। আর এখানে দেখো বাড়ির এড়াই গুড়ায় কত যে পানি। তো বাঁশের পাতা কাটিয়া দেবো আসলো আমার গরুর বাচ্চারে, তো তাইনও আর খাইতে পারছইন না, আধা সাদা খাইয়া। তো মেঘর কারণে তাইনও ঘরো গেছইন গিয়া। তো বিকাল টাইমে একটু মেঘটা ঠেকাইছে, আমি ক্যামেরাটা অন করি লইয়া বারইছি। তো এখন যেন পানি আইছে বর্তমানে দেখো, এই যে দেখো, ইনো যেন পানি আইছে, তো শুধু রইছে আমার এই যে উপর দিকে উঠতো আর এই ঘরের বারিন্দাত উঠি যাইতো। তো এর থাকি বেশি যদি উঠে তে পুরা বারিন্দাত উঠি যাব, বারিন্দাত উঠার পরে তো আর ঘরো উঠিতে বাকি রইতো নায়। তো আপনারা সবে দোয়া করবা। আর এখানে দেখো আমার দোকানের পিছন দিক একটু নিচা জায়গা, আর এই দোকান থাকি আর পিছন দিকটা একটু নিচা জায়গা, গুদাম আর এনো আলু পিঁয়াজ সব রাখইন, আর এই জায়গাত পানি উঠি গেছে। তো উঠি যার, উঠি যার দেখি দেখি আর এই পিঁয়াজগুলা সব উঠানি হয়ে গেছে, আর কিছু একটা ভিজি গেছে। আর দোকানো তো মাটিত থইবার কোনো জায়গা নাই, মাটির দোকানো হয়তো পানি ঢুকিতে পারে, এর লাগিয়া সবটি ঘরো আনিয়া আমি এই যে পালঙ্গের উপর একটা খালিয়া করছি, মানে বিছনা হরাইয়া আর খালি করছি, হরিয়া ও জায়গাত মেলিয়া রাখিয়া। আর মাটিত তো থইতে পারতাম না, কারণ ঘরর ভিতরে হয়তো পানি ঢুকি যেতে পারে, যা হিসাবে পানি বাড়ে আর ডর লাগে দেখিয়া। আর এখানে মাটিত আমি থইছিলাম আদা সব মেলিয়া, বাজার থাকি কিনিয়া আনি আর সব মাটিত মেলিয়া রাখলাম। এটা একটু ভিজা ভিজা দেখিয়া হলে মাটিত মেলিয়া রাখলে তো শুকাই যেতে পারে, কিন্তু এটাও আমি তুলিয়া রাখি দিয়ে একটা ঝুলির মাঝে, এই যে দেখো। তো মাটিত যদিও পানি ঢুকি যায় আমার ঘরত, তো নষ্ট হয়ে যাব। তো মাটিত যত জিনিস আমার রাখা আছে সব খালি উপরে তোলা অর। এরপরে দোকানে জিনিস যত জিনিস মাটিত রাখা আছে সব সব সময় খালি উপরে তোলা অর। এরপরে আমার দোকানের বিস্কুটের শোকেস যেটা, এটাও তোলা অর উপরে। এরপরে ফ্রিজ, অনেক জিনিস আছে আর সব মোটামুটি উপরে তোলা অর খালি, যদিও পানি ঢুকি যায় তা ক্ষতি হয়ে যাব, নষ্ট হয়ে যাব। আর আমার বাড়িত যেলা পানি বাড়ের আর সব কুটুম ভাইসে সবে আর ফোন করতরা, আমার বাপের বাড়ি থাকিও, আমার পুরান বাড়ি থাকিও, আমার শ্বশুর বাড়ি থাকি আর। এরপরে আমার ননদেও, ছোট ননদেও, তান বাড়িত একটু দাঁড়ো, তো সবে হতা খালি যাইবার লাগি বাড়ি ছাড়িয়ে যাইতাম, যদিও পানি ঘরে ঢুকি যায় তে কিতা করমু। বললাম, আমি গেলে কি আমার কত গৃহস্থী, ইতা কিতা করতাম। আর এই যে দেখো পানি বিকাল টাইমে, সন্ধ্যার আগে আমি ভিডিওটা করছি, আর কত যে পানি বাড়িছে দেখো।
তো আমি কইলাম, আমি যদি যাই গি, তে আমার বাড়িত পানি ঢুকি গেলে ঘরো কত যে ক্ষতি অইবো, আমার ঘরো কত জিনিস মাটির মাঝে রাখা, এরপরে আলমিরা, শোকেস, এরপরে আলনা সালনা সবটুকু খালি উপরে তুলতে লাগবো, মোটামুটি পালঙ্গের উপরে তুলতে লাগবো, চকির উপরে তুলতে লাগবো, নিচা যত জিনিস সব উপরে তুলতে লাগবো। এরপরে আমার মুরগ, হাঁস, গরু, ইতা আমি কিতা করমু? আমি মানুষ গেলে কি আমার বাকিটা কিতা অইবো? আল্লাহ যেতা করউক্কা, কিন্তু বাড়ি থাকি যাইতাম না, বাড়িত থাকতে লাগবো। সবে খালি যেন ফোন করতরা, সব সময় খবর লইতরা, আর খালি যাইবার গেলে কথা সব জমাইয়া লইয়া আইও। আমার ছোট নন্দাও খালি অনবরত ফোন করতরা যেন তান বাড়িত যাইতাম, আমার বাড়ি উচা টিলা আছে, আইও অনো। পরে পানি কমার পরে যাইবায়, কইলাম অইতো নায়, এখন দেখি কিতা অয়। তো আপনারা সবে দোয়া করবা আমার ঘরটা যেন বাঁচিয়া থাকে। আর পুরা বাড়িত তো পানি উঠি গেল দেখো। আর এখন পরের দিন সকালের ভিডিও এটা, আর আজকে সকালের ভিডিও। তো এখানে দেখো কত যে পানি, পুরা আর মোটামুটি বাড়ির সাইডের দিকে পানি, শুধু আমার উঠানের উপর সাইডটা একটু শুকনা আছে, আর ঘরটা শুকনা আছে, আর পুরা বাড়ি পানির মুড়ো। তো উঠানের এক সাইড আরই আছে মানে শুকনা, ঘরর সাইড যেখান একটু উঁচা জাগা, আর এক সাইড বুড়ি গেছে, পানি আই গেছে। আর এই যে দেখো ঘরো দেওয়ালও লাগাইল পুরা, বাথরুমর এই যে একটা পাইপ আছে, পুরা অর্ধেকখান বুড়ি গেছে আর অর্ধেকখান বাসাইল আছে, আর পুরা দেওয়ালও লাগাইল পানি। তো উঠানোর সাইডটা কিছু উঁচা জাগা আর এর লাগি পানি উঠতে পারছে না। আর এই যে দেখো আজকে সকালের পানি আরি। তো আল্লাহ যদিও মেঘটা থামাইলেন আরি, বৃষ্টি থামি যায় তে হয়তো আর পানি লামবো আস্তে আস্তে, আর যদি বৃষ্টি থামে না তে তো ডর আছে, আমরার ঘরো পানি উঠার ডর আছে। উঠানো উঠলেও ঘরো উঠি যাইবো, আর বেশ সময় যাইতো না। তো শুধু ঘরটা আল্লাহ বাঁচাইয়া রাখতা আরি, ওটাও দোয়া করি আল্লাহর কাছে, আর আপনারা সবাই দোয়া করবা আল্লাহ নিবে। তাতে আমরার বাড়ির আশপাশে যত বাড়ি আছে, নিচা বাড়ি, সব মানুষ বাড়ি থাকি গেছইন গিয়া, কেউ বাড়িয়ে ঘরে নাই আরি, ঘরো পানি ঢুকি গেছে। তো এর থাকি একটু উঁচা আমরার ঘর এখানে, এর লাগি আল্লাহ এখনো আল্লাহ আমরারে বাঁচাইয়া রাখছইন। তো ঘরো পানি ঢুকছে না। আর এই যে দেখো এখন রাস্তার অবস্থা, তো রোড আর তো রোড সাইড আমি একটু ভিডিও করলাম বাড়ির বাইরে গিয়া, গেটের বাইরে গিয়া। তো সকালের ভিডিও আর এইটা। এই যে দেখো কালকে থাকি আজকে কত যেন পানি বাড়িছে। তো শুধু আমরার দোকানের ভিতরটা আর এখনো বাঁচিয়া আছে, আর মানে গুদাম যেখান আছলো আর এই মাল সামান রাখতা ওখানে পানি উঠি গেছলো কালকে বিকালে। আর এখনো একটু একটু পানি আছে আর কিন্তু দোকানের ভিতরে পানি ঢুকছে না আলহামদুলিল্লাহ। আর আমরার ঘরেও পানি ঢুকছে না, যাই হোক। তো আল্লাহর কাছে ওখানে শুক্রিয়া করি। আর আল্লাহ যদি মেঘটা থামাইলেন তে তো আল্লাহ বাঁচাইছইন, কিন্তু বেশি যদি মেঘ দেয় আর তো ডর আছে। আর এই যে দেখো উঠানোর এক সাইডও পানি আই গেছে, তো এটা তো পানি লামিয়া যাইবার জাগা নাই। তো দেখো বাইরে থাকি পানি ঢুকছে আরি, বাড়ির ভিতরে সব সমান এই সাইড আরি। আর শুধু ঘরের সামনে ওটা একটু উঁচা, এর লাগি ও জায়গাটা একটু শুকনা আছে। আমার গরুটা ও জায়গার মাঝে খার, যদিও পানি বুড়াইলে এতে তো আর কেন খাইতে পারতো নায়। তো আমার গরুটা রিজেকও যাইবা গিয়া যদি পানি বুড়াইলে। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আর পানি খান বাড়াইও না, আর মেঘটা থামাও, যত মেঘ দিব তত পানি বাড়িব, আর মেঘ যদিও থামি যায় তে পানি এত বাড়িত নায়। তো সবজি বাগান পুরা আমার পানির নিচে। তো এটা আজকে সকালের ভিডিও আরে।
তো সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার ঘরটা বাঁচাইয়া রাখতা, ঘরের ভিতরে পানি যেলা ঢুকে না। আর এই যে দেখো স্কুল একটা আমার বাড়ির সাইডো আর এই স্কুলটা পুরা ডুবাই লিছে, পুরা স্কুলের ভিতরে পানি, উঠানো পানি, আর রাস্তাঘাট সব বুড়াইল দেখো। তো যাই হোক, আজকে শুধু পানির ভিডিওটা আপনারার কাছে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আমরার লগে দোয়া করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।